ওই মাঝখান দিয়ে হলো ট্রেনের লাইন, এই যে মাঝখানে ট্রেনের লাইন।
গান ছাড়া নিষেধ কি?
হ্যাঁ,
গান ছাড়া নিষেধ?
না না, গান ছাড়া।
গানটা ছেড়ে দেন তাহলে।
গান কি? গান তো আমার কাছ থেকে ছাড়বে, আমি তো ভিডিও করতেছি।
বলছে গাড়িতে গান ছাড়া নিষেধ।
না, নিষেধ চলবে।
পদ্মা সেতুর নিচে দেখবো না।
পদ্মা সেতুর নিচে পানি,
নিচে পানি, নিচে দেখবে, নিচে নামবো তখন গাড়ি থেকে যখন ওইদিকে নামবো যাবো তখন দেখবা। এদিকে তাকাও, ওইদিকে পানি দেখা যায়, ওই যে পানি, ওই যে পানি দেখা যাচ্ছে তো, দেখো
আমি নৌকায় উঠবো না।
ওই দেখো পানি।
ওই যে পানি,
নৌকায় উঠবো না।
তুমি পরে ওরে দেখো পানি।
পানি দেখো আগে, ওই দেখো একটু সাইড, একটু এক কাজ করেন, ওই বামের লেনে থাকেন। হ্যাঁ ভাইয়া, ভাই, হ্যাঁ তাহলে একটু দেখেন তো কোথাও আশেপাশে যদি একটু এক মিনিট দাঁড়ানো যায়।
দাঁড়া জরিমানা দিই।
না না, দাঁড়ানোর দরকার নেই, ছবি তুলবো। ধীরে ধীরে চালান। কুয়াশা কিছু দেওয়া যায় না।